তো চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য, আমার মনের কিছু কথা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো কি কথা শেয়ার করব অবশ্যই টাইটেলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা রাতের থেকে শুরু করলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো যেই কথাই যে ইউটিউবে কাজ করতে এসে নানান মানুষের নানান কথা শুনতে হচ্ছে, এখনও শুনছি, বলে কি ভিডিও করে, ভিডিওতে এখনও মনিটর আসে নাই, চার হাজার অষ্টম আসে নাই, এগুলি নিয়ে মানুষ কথা বলে। এতদিন ধরে ইউটিউবে কাজ করি, তো এটা কি আমার হাতে সেটা আপনারা বলেন? এটা তো অফিসিয়াল কাজ, এটা অফিসিয়াল কাজে যে পর্যন্ত ওরা না ইয়া করবো ওই পর্যন্ত আমার হাতে আসবে না। তারপরে আমি সুখে আছি এই জিনিসটা মানুষ পছন্দ করে না। মানুষ হিংসা বাদ মানুষের অনেক বেশি। তো আমি তো কেউ সাথে হিংসাবাদ করি না, আমি চাই মানুষ ভালো থাকুক, আমিও ভালো থাকি। আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে রাখে মানুষের ভালো রাখে। তো আমি সবসময় মানুষের ভালোটা চাই, মানুষ আমাকে আমার ভালোটা চায় না, মানুষ আমার ক্ষতিটাই চায়। কনা যাকে যত আপন করবেন সেই আপনাকে ক্ষতি করবে। তো এই জিনিসটা আপনারা যারা সংসার করেন অবশ্যই জানেন, আপনার ভালোটা কেউই চাইব না। তো এমন আমার ভালোটা চায় না, যেমন আমার হাজব্যান্ড ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আমার হাজব্যান্ড আমাকে এত সাপোর্ট করে, তারপরে এত বেশি বেশি ভালোবাসে, তো এগুলো কেউই পছন্দ করে না। চায় আমাদের সংসারে কিভাবে অশান্তি লাগবে সেভাবে মানুষ চায়। তো আপনাদের ভাই মানুষটা অনেক ভালো, আল্লাহ পাক এমন একটা মানুষ আমাকে দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমি বল আমি আল্লাহর কাছে বলি তাদের হেদায়েত আল্লাহ করুক। দেখেন আমার চোখের নিচে কত কালি পড়ে গেছে, আমি মানুষটা এমন ছিলাম না, ঠিক আছে। আমি সবার কথা শুনতে শুনতে আমি আজকে এই পর্যন্ত আসছি। আর ইউটিউবে আপনাদের সাথে কথা বলি, আমার মনটা যেন ভালো থাকে, আমি একটু ভালো থাকি, সেজন্য ইউটিউবে আমি ভিডিও বানাই, আপনাদের সাথে ভিডিও দেই। যেমন আপনাদের এত এত সুন্দর সুন্দর কমেন্টস আমার পড়তে ভালো লাগে, আপনাদের ভালোবাসা এত এত পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মানুষের কথা আমার কি আসে যাবে সেটাই বলেন।
তো দেখেন এই যে আপনাদের ভাইয়া, অবশ্যই আমার ভিডিও আপনাদের আপনারা পাইছেন। আপনাদের ভাই আমার জন্য কিছু জিনিস পাঠাইছে সৌদি আরব থেকে। দেখা যায় আমার পার্সোনাল যে কোনো জিনিস পাঠাইছে, দেখা যায় আমি যে জিনিসটা খাই সে জিনিসটাই বেশিরভাগ বাইরের থেকেই পাঠায়, যেমন খেজুর, তারপরে বাদাম, কিশমিশ এগুলো পাঠাইছে। আর আপনাদের ভাই আমার জন্য নতুন একটা সেট পাঠাইছে, সে ওই সেট দিয়ে আপনাদের সাথে আমি কথা বলতাছি। তো নতুন সেট দিয়েই ভিডিওটা করা। তো এগুলা দেখেই মানুষ অনেক জ্বলবে, মানুষ বলবে, অনেকজনে অনেক কথাই বলবে এগুলা যে হ্যাঁ যে আমার সংসারে আমি এত অশান্তি আছি, অশান্তি নাই, সেটা মানুষ কখনো চায় না। তো আল্লাহ পাক না চাইলে আপনারা কেউই কিছু করতে পারবেন না, ঠিক আছে? তো যেই এই ক্ষতি করতেছেন আল্লাহ তাদের হেদায়েত করুক, আমি এই দোয়া করি। আর আমার হাজবেন্ড মানুষের কথায় কান দেয় না, তার বউকে তাই সে অনেক ভালোবাসে। সে কখনো, আজকে এত বছর হয়েছে তার সাথে আমার বিয়ে হয়েছে, কখনই সে কোনো দিন আমাকে একটা ধমক দিয়ে কথা বলে নাই, বলে নাই খুকুমনি তুমি এই কাজটা এই ইয়া করছো। সে বুঝাবে, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বুঝায়। তো সবার সংসারে কোনো ঝগড়া জাটি আছে, আলহামদুলিল্লাহ আমাদের সংসারে এখনও পর্যন্ত কোনো ঝগড়াঝাটি আপনাদের ভাইয়ের সাথে হয় নাই। তো বেশিরভাগ আমার এই জিদ বেশি, আমি জিদ দেখাইলে আপনার ভাইয়া চুপ করে থাকে। তো এগুলো মানুষের সহ্য হয় না। তো যারা আমার ক্ষতি করছে, আমার ক্ষতি করতে চাইছে, তারা এখন ভালো নাই। যে সত্যি কথা, তারা ভালো নাই। তারা আমার বিয়ের পর পরই আমার ক্ষতি করতে চাইছে, বিয়ের পর পরই আমার ক্ষতি করতে চাইছে। তারা কখনোই তারা ভালো নাই, তারা ভালো কখনো থাকবেও না, ঠিক আছে? এতদিন তারা কখনো আমার ভালো থাকবেও না, আর আমার ক্ষতি করে গেছে। তা আমার পিছে ক্ষতি করলে কি, আমার সামনে ক্ষতি তো তোমরা করতে পারবে না। তো এই কথাই নিয়ে আসলাম। আর আপনাদের ভাই আমার কাছে আমার জন্য নতুন সেট পাঠাইছে, এগুলা দেখে তো আরও বেশি জ্বলবো। আপনারা তো অনেকজনই অনেক কথা বলেন, ভাইয়া আসে, আপনারা তো ভিডিও করেন না, অনেক জিনিসপত্র নিয়ে আসে, এই কারণে ভিডিও করি না। দেখা যায় আমার ভিডিও আমার দেখা যায় আত্মীয় স্বজন সবাই দেখে, ভিডিও করি না কেন এই কারণে। জিনিসপত্র আনলে কইব আমাদের অনেক মানুষ আছে না, বলে আমাদের দিবে না, দেয় না, ইয়া করে না। মানুষকে দিতে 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 মনে করেন মানুষের কখনো ফুরাইব না। আপনি যতই দেন আপনার দেওয়া শেষ হবে না।
সেই জন্যে আপনাদের ভাইয়া যা আনে আত্মীয় স্বজনকে সবাইকে দিয়ে যা থাকে আমার জন্য রাখি। তো সেই জন্যে আপনাদের ভাইয়া ওই জিনিসপত্র আনে, ওগুলো দেখানো হয় পছন্দ না, তো সেই জন্য দেখায় না। তো অনেক যারা যারা বিদেশ আছে, যারা ইউটিউবে কাজ করে আমাদের মতো না, তাহা তাদের হাজব্যান্ড বাইরে থাকে, তারা অনেক কিছু দেখায়। তো আমি দেখা যায় দেখে না। তো এখন বর্তমান আমি দেখাবো, আমি দেখাবো আপনাদের ভাইয়া কি কি আনে সব কিছু দেখাবো। তো দেখবো মানুষ কেমন জ্বলে, জ্বলতে জ্বলতে মানুষ কোন পর্যন্ত যায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আর আল্লাহর দোয়া আমি অনেক ভালো আছি, অনেক শান্তি আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে সবসময় থাকতে পারি, ইউটিউবে কাজ করতে পারি, আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভাই আবারও বলি, আমার জন্য সৌদি আরব থেকে সেট পাঠাইছে তার বন্ধুর কাছে। আমি এয়ারপোর্টে গেছি, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন। তো ওন থেকে রিসিভ করছি। তো আমি নতুন মোবাইল দিয়ে আপনাদের সাথে কথা বললাম কিছু মনের কথা। তো আপনারা জানতে চাইলে আমি আরও বলবো আমার অনেক মনের কষ্টের কথাগুলো। তো আমি যেমন মিডিয়াতে কাজ করি, আমি আমার ফ্যামিলি আপনারা, তা আপনাদের সাথে শেয়ার করলে আমার মনটা হালকা হবে। তো সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার ক্ষতি যারা করে তাদের ক্ষতি যেন আল্লাহ না করে, তারা যেন ভালো থাকে, এই দোয়াই আমি সবসময় করি। তো আমি এখন নিজেই অসুস্থ থাকি, আমি এখন আর মানুষের কথায় কান দিই না। দেখা যায় এমন একটা সময় ছিলাম আমি হাসি খুশি একটা মেয়ে ছিলাম, আমি সবসময় সব জায়গায় ঘুরতে পছন্দ করতাম। আর এখন রুমের থেকে কোথায় বের হইতে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। সেজন্যে আমি বাসায় থাকি। দেখা যায় একটু অসুস্থতার কারণেই বাসায় নিজে ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনাদের মাঝে সবসময় থাকতে আমি পছন্দ করতেছি এখন। তো আপনাদের ভাইয়া আসলে আমার ঘোরা হয়। আমি আগে প্রচুর ঘুরতাম, এখন আমি আর ঘোরা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা চেষ্টা করছি এখন ঘুরবো, এখন ঘুরবো, এখন দেখি মানুষ কত কি আমার জন্য করতে পারে, সেটি আমি দেখব। আর মানুষের কথা তো আমার আসে যাইব না। তো আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি এগিয়ে যাব। আর আমার আমার কাছে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়তে ভালো লাগে। তো আমার অনেক ভিউজ ভাই বোনেরা অনেক অনেক ভালো, আর আমার ভিডিওগুলো অনেক সুন্দর করে দেখে আর কমেন্টস করে। তা আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ছোটো বোনের জন্য দোয়া করবেন, ছোটো বোনের যেন সামনে এগিয়ে যেতে পারে।
তো ভিডিওটা আর বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।